আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে সাইফুল্লাহদের একটা ষাঁড় গরুর হচ্ছে ধাতুরের প্রবলেম দেখা দিচ্ছে এবং সকালবেলা একজন ডাক্তার এদিক দিয়ে যাইতেছিল, সে হচ্ছে আমাদেরকে ডাক দেয়, বলে ইনজেকশন লাগবে। তো বিস্তারিত ওনাদের মুখ থেকে শুনুন।
ভালো স্বাস্থ্য থাকতো
তো পুরো আমার মতন ক্যাঙ্গারু, যেমন আমার আমি যেরকম আমার শার্টটা বাস এরকমই।
তো শুরুতে লোকটি বলতেছে পাঁচশো টাকা লাগে নাকি একটা ইনজেকশন দিলে, তারপর অনেক দামাদামি করার পর তিনশো টাকায় সে রাজি হয়।
কেন? অস্ট্রেলিয়ান সাদা কালো গরু।
আপনারা এদিকে তো মনে করেন ভালো ভালো ধরুন দেখছি না, আমরা এটা দাম ধরে টিয়াল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা বাস হয়েছে, এটা কি দেখছি না? এই যে একটা বাসের দিনছে না, এটা কি দাম?
হ্যাঁ না, ও কি বাছুর, ও তো বাছুরটা
হ্যাঁ, এটা কি বাসের জাত? এটা
এই ভ্যাকসিনেও আমার ট্রেনিং দিয়ে আছে।
যারা যারা ষাঁড় গরু পালেন তাদের ক্ষেত্রে একটা সমস্যা, ষাঁড় গরু হচ্ছে এরকম প্রবলেম দেখা দেয়।
আপনি হান্ড্রেড গুলো দিতি সাদা কালো ওই যে ফ্রিজিয়ান, এই যে এটা হচ্ছে চোদ্দ দিন খাবেন। এটা লাগবে আপনার আটটা বেলপাতা, এক একটু গুড়, একটা ট্যাবলেট প্রত্যেকদিন আটটা বেলপাতা দেবেন বড়ির লগে,
বেলপাতা আছে না? আছে, এই যে ওয়ারেন সাব্বির যে গাছটা কোন
আটটা বেলপাতা
কিন্তু আমরা তো নিয়ে আছে খবর।
আর একটু গুড় একটা ট্যাবলেট লগে দিয়ে খাবেন।
গুড়
হুম, বেলি গুড় আছে না, বেলি গুড় দেবেন,
এটা মুখে দুই রাখা অনেক লাগবে।
মুখে দিলেও খেয়ে ফেলা অনেক সময়।
সানার মধ্যে দিতে পারবা,
হ্যাঁ, যে করে দেবেন
বেলপাতা কেমন হয় বোঝানো?
এটা হলে মুয়া ডুয়াই দিবা।
তাহলে মুড়ি ডুয়ে দেবেন, নাহলে ফেসে দিতে হয়। বেলপাতাটা ফেসে একটা ট্যাবলেট একটু গুড় একটু খানার মধ্যে দিয়ে খেয়ে ফেলাবে।
এটা ট্যাবলেট কয়।
তো ডাক্তার সাহেব হচ্ছে কিছু ট্যাবলেট দিছে এবং একটা পানির মধ্যে কি জানি একটা গুলিয়ে দিছে। এরপর এখানে আমাদের এক কাকা আছে, হাতুড়ে ডাক্তার, মানে কোনো চিকিৎসা বা সার্টিফিকেট ছাড়া ডাক্তার।
আনি মানে দয়া নাভিটার ভিতরে আঙ্গুল দিলে বালা না, ভালো হইতাছে না, দাঁতের লাগে গরু হইতাছে না, বা দেয়াম না বা তাজা হয় নাকি তা কারণ
হুম, আঙুল দিলে ভালো হয়ে যায় নাকি?
তখন তো কম খাওয়ানো হইতো না।
সাবা মাইরা তো বেঁচে যাইতেছে।
এটা রাখি দিয়ে এটা।
নিউবর্ন বাছুর, এটা হচ্ছে কিছুদিন আগে ওল্ড হয়েছে। এটা নিউবর্ন, লাফ হইতাছে খালি, ওমা গুড়ার বাচ্চার মতো, মাশাআল্লাহ। মনে করে সপ্তাহ কি দশ দিন হইব। এখানে বাছুরগুলো দেখতে কি কিউট, থাকে না যে মালিক তার কাছে যাইব।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।